আসসালামু আলাইকুম। আমরা আমাদের ছুটি ছিল বাইশ তারিখ থেকে সাতাশ তারিখ সাতাশ তারিখ পর্যন্ত। এর মাঝখানে একটা ছুটি ছিল, এর মাঝখানে চব্বিশ তারিখে একটা মানে ছুটি কী বলছি, ভিডিও বানাইছিলাম ভিডিও বানাইছিলাম সেই ভিডিওটা সবাই দেখে নেওয়া। আর ওইটা কোনো সায়েন্স রিলেটেড কোনো ভিডিও হয়েছিল না। আমার পাঁচশত ভিউজ, মানে টোটাল ভিউজ পাঁচশত পূর্ণ হয়েছিল। এর এরপর এখন একটা সায়েন্স রিলেটেড ভিডিও দেবো। আজকে বলবো হলো মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়নের মধ্যে পার্থক্যটা কী। এটা মিস্টার বঙ্গ দিছে মিলিয়ন আর বিলিয়ন। আজকে দেবো মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়নের মধ্যে পার্থক্য কী। মিলিয়ন সেকেন্ডে হলো মেগা সেকেন্ড নামে পরিচিত, সেটা এগারো দিন থেকে বারো দিন পর্যন্ত। তাহলে এই এক মিলিয়ন সেকেন্ড আগে প্রায় কত তারিখ, এখন সাতাশ তারিখ, এটা আপনার হিসাব করে বের করে নেন। তাহলে এক মিলিয়ন সেকেন্ড সমান সমান এগারো থেকে বারো দিন, সেটাকে এক সংক্ষেপে এক মেগা সেকেন্ড নামে পরিচিত। মিলিয়ন মিটারে পৃথিবী পর্যন্ত ছড়ায় যায়, এটা সংক্ষেপে এক মেগা মিটার পর্যন্ত পরিচিত। তারপর হলো বিলিয়ন সেকেন্ড। বিলিয়ন সেকেন্ড হলো প্রায় একত্রিশ বছর, একত্রিশ বছর মানে হলো জীবনের ফোরটি পার্সেন্টই, মানে জীবনের ফোরটি পার্সেন্টই প্রায় one giga second. Forty percent এজই হলো one giga percent, one giga percent কি বলছে, ওয়ান গিগা সেকেন্ড। এটাকে সংক্ষেপে ওয়ান গিগা সেকেন্ড বা বিলিয়ন সেকেন্ডও বলা হয়। গিগামিটার প্রায় চাঁদের থেকে দূরে, চাঁদের থেকে দূরে হলো গিগামিটার তার বা বিলিয়ন মিটার। তারপর হলো ট্রিলিয়ন সেকেন্ড বা মিটার। ট্রিলিয়ন সেকেন্ড সমান সমান একত্রিশ হাজার থেকে বত্রিশ হাজার বছর, এত বছর মানে এটা পুরো অনেক বছর। এই বছর আগে মানুষ কিছু মানুষ কেবল মানুষ কেবল উন্নতি করে শিখছিল। তাহলে একত্রিশ থেকে বত্রিশ হাজার বছর, সেটাকে এক তেরা সেকেন্ড নামে পরিচিত। আর এক তেরা মিটারে প্রায় প্রায় সৌরজগৎ পর্যন্ত ছুঁয়ে যায়। সৌরজগৎ সৌরজগৎ প্রায় এখান থেকে এক তেরা মিটার দূরে জুপিটার ও স্যাটার্নের মাঝ পর্যন্ত পৌঁছায়। এবার হলো পার্থক্য হলো, এবার হলো এক এবার এক মিলিয়ন টাকা সমান সমান ছোটোখাটো জমি যদি বিক্রি করি তাহলে এক মিলিয়ন টাকা, আমার দাদুয়া প্রায় নয় লাখ সত্তর হাজার টাকা পাইছে। এক মিলিয়ন টাকা, এক মিলিয়ন টাকা আমার যদি প্রতি মাসে যদি প্রতিদিনে যদি চার লাখ টাকা দেয় তাহলে এক মিলিয়ন ইয়ার হতে প্রায় চার থেকে ছয় মাস লাগ বয়স লাগবে।
এটাকে বলে মিলিয়ন টাকা। মিলিয়ন টাকা প্রায় অনেকখানি। এবার হলো বিলিয়ন টাকা। বিলিয়ন টাকা প্রায় অনেকটা খানিক। যদি প্রতিদিনেও যদি এক মিলিয়ন টাকা দেয়, প্রতিদিনেও যদি এক মিলিয়ন টাকাটা বেশি দেয়, তাহলে এক বিলিয়ন ইয়ার হতে প্রায় চারশত পঁয়ত্রিশ বছর পর্যন্ত সময় লাগবে। এবার হলো ট্রিলিয়ন টাকা। ট্রিলিয়ন টাকা ট্রিলিয়ন টাকা প্রায় তো অনেকখানি, প্রায় এলন মাস্কের প্রায় কয়েকশো মানে চার তিনশো তো চারশত বিলিয়ন ডলার আছে। এটা টাকায় রূপান্তর করলে প্রায় পঞ্চাশ ট্রিলিয়ন টাকা হয়। ট্রিলিয়ন টাকা প্রায় অনেক টাকা। সেটা যদি প্রতি মাসে প্রতিদিনে যদি যদি প্রতিদিনে এক মিলিয়ন টাকা দেয়, এক ট্রিলিয়ন টাকা হতে প্রায় চারশো পঁয়ত্রিশ থেকে এক হাজার গুণ করেন চার লাখ পঁয়ত্রিশ হাজার বছর লাগবে অন ট্রিলিয়ন ইয়ার হতে। সব থেকে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হলে এলন মাস্ক। এলন মাস্কের কাছে প্রায়, তো লং হয়ে গেল তো কোনো সমস্যা নেই, এলন মাস্কের কাছে প্রায় প্রায় চারশত বিলিয়ন ডলার আছে এলন মাস্কের কাছে। টাকায় রূপান্তর করলে আগেই বললাম পঞ্চাশ ট্রিলিয়ন টাকা, চারশত বিলিয়ন ডলার। এলন মাস্কের যদি প্রতিদিনে যদি এক বিলিয়ন টাকা কি এক মিলিয়ন টাকা দেয়, এলন মাস্কের সমান টাকাতে আপনার বয়স লাগবে নয় হাজার আটশো বছর। এটা যদি মানে প্রায় দশ হাজার বছর লাগবে। তো কতটা বছর লাগতেছে দেখো, এলন মাস্ক কতটা ধনী দেখো। তাহলে মিলিয়ন বিলিয়ন ও ট্রিলিয়নের মধ্যে পার্থক্য তো এই পর্যন্তই। পরে আবার দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।